বাজারে এসে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো।
বাড়ি ওই যে মুরাদনগর থানা পড়ছে, মানে নাকের কানি তিতাস অরিজিনাল বালিশের রঘুনাথপুর।
এখানে উনি কি বেচতেছে দেখতেছে। এ উনি ভাই, এটি কি বেচতেছেন?
রজনীগন্ধা ফুলের চারা,
এটি রজনীগন্ধা ফুলের চারা।
কাঠ আপনি কাঠ নিয়ে কি যেন ওষুধ নেবেন,
এটা হবে লাল রজনী।
এটি তো আগে দেখি না, আমগো এলাকায় এরকম চারা বেচতে।
হ্যাঁ এদের কথাই বলতেছি।
এই যে কি কি সুন্দর ফুল ফুটে রয়েছে এখানে দেখা যায়।
ব্যথা মাথা যাবো গা, এর লাগা জায়গা নরম করবা, নরম করে ব্লেড দিয়ে কাটবা, হালকা করে ফাঁকো করবা, যেন আছে
এই যে চারা, চারা থেকে এগুলো হইব নি? কতদিন লাগবো একটা চারা হইতে?
দুই মাসের ভিতর ফুল পাবেন, দুই মাসে।
লাগান।
মানে দুই মাসের ভিতরে ফুল পাওয়া যাইব?
মেনার লেগে, হালগুড়ার লেগে, নফসিকার লেগে, দাউদের লেগে,
আপনি কোন এলাকাতে আনছেন কাকা?
যশোর থেকে
যশোর থেকে আসছেন?
ব্যথার জন্য সুকানি দাউদের কাজ করবো, গলা নরম হয়ে ছোট
আপনি কি এরকম বিভিন্ন বাজারে বাজারে
আমি
কালো।
বেচেন এমনি?
প্রত্যেক বাজারেই বসি বাবা।
ও আচ্ছা আচ্ছা। কারণ আমগো এলাকায় প্রথম দেখলাম তো এই রজনীগন্ধার যে মূলগুলা, এটি কি সারা বছর এইভাবে মূল
ব্যথার জন্য, নফসিকার জন্য, দাউদের জন্য আলাপ করবেন।
ওটা বারো মাস, বারো মাস
বারো মাস খালি হইতেই থাকবো?
টিউমার নাকে পলিপাস, নাকে মাংস বাড়া, পালংসা হাড় গোড়া,
আচ্ছা আচ্ছা। এটি এটি এই ফুলে ফুল সহ ফুল সহ এই চারা কত করে বেচতেছেন?
সার দিতে হবে একশো টাকা।
একশো টাকা ফুল সহ। আর ফুল ছাড়া শুধু মূলটা?
ওটা তিরিশ, ওটা হবে লাল রজনী,
এটা এটা হলো তিরিশ, এটা লাল রজনী।
আর এ সাদা নিলেও হবে
আর
ব্যথার জন্য, নফসিকার জন্য, দাউদের জন্য আলাপ করবেন।
তিরিশ টাকা।
এটাও তিরিশ, ওটাও তিরিশ মূলগুলা।
আবার একটা দাম তিরিশ টাকা, ভাতার দাম তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা। এটা লাগালে হইব নি না মরে যায় আবার?
ওষুধ আছে সাথে সাথে না, এটি দিলে ওষুধ
ছ মাস পরে লাগালেও মরবে না ওটা, না।
মরবে না?
করবো সাথে সাথে, এটা করবো আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা। এটা উঠাইছেন কতদিন হয়েছে?
আর পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন আগে উঠাইছেন। আচ্ছা আচ্ছা। এই কমায় টমায় রাখতে রাখতে পারলে কিছু নিতাম।
এটা মিশা কথা না বাবা, অনেকে কষ্ট
আর এগুলা কি?
এটা বলে টিউলিপ, টিউলিপ, টিউলিপ
অনেক টাকা খরচ গেছে আমার আব্বা,
হ্যাঁ, টিউলিপ।
ফুলের বীজ, টিউলিপ।
একশো টাকা দিয়ে বাবা, আল্লাহ রহমত করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই মূলগুলা তিরিশ টাকা তো বললেন, আর কম রাখা যায় কিনা?
কয় পিস নেবেন?
নিতাম মিলাইয়া, এটা আর ওইটা মিলাই নিতাম।
ছোট ছোট ভাই আমার বাদ গেলে একশো, বড়
বিশ টাকা রাখতে পারবো
হ্যাঁ, বিশ টাকা করে রাখতে পারবেন সর্বশেষ।
ভাই দুইশো, ছোট তিনটার সময় হলে দিতেছি একশো, যেটা একশো দুইশো,
পনেরো টাকা করে হইব না?
আমার আর কায়দা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওখান বেশি দাম একশো। বড় ভাই
আমার
আরে বুঝো মানুষ যখন বাবা যশোর
এটা সত্য কথা, আইতে
আচ্ছা
থেকে আইসে একটা হিসেব করে দেখো কত
পঞ্চাশ
আচ্ছা।
পয়সা।
এটা এটা এটার মূলটা দেন আপনার পাঁচটা, আর এটা দেন পাঁচটা। এটা তো লাল হইব নাকি? আচ্ছা, লাল রজনী পাঁচটা।
ঠিক আছে,
আর এটা হলো কোনো আপনার
লন
ফুল গাছ এগুলো। তো পাঁচটা পাঁচটা দশটা দেন, যেগুলো জ্বালাইবো ভাই ওগুলো দেন। হ্যাঁ
একটাও মাছ যাবে না।
ম্যানের লেগে, হালগোড়ার লেগে, নফসিকার লেগে, দাউদের লেগে, ব্যথার জিনিসটা ফাঁকা ফাঁকা ওষুধ না, জায়গার মাধ্যমে সমান।
আচ্ছা। তো ওনার কাছ থেকে রজনীগন্ধার যে মূল মূল থেকে নাকি রজনীগন্ধা ফুল হয়, ওইটাই ওনার কাছ থেকে কিনলাম।
আমার এমন ভাইবা, আমি যেখানে থাকি আপনি মোবাইল নাম্বার কল দিয়েন,
আমার কাছে দেখে কিন্তু খুবই ভালো লাগলো। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে।
সোমবার ভাইবেন ভালো
গারমোড়া বাজার যে এরকম সুন্দর জিনিসটা পামু আমি কল্পনা করতে পারিনি।
ব্যথার জন্য।
আমি এর আগে দেখছি যে বিভিন্ন এলাকায় এরকম মূল বিক্রি করে, কিন্তু আমাদের এলাকায় ফার্স্ট আমি পাইলাম ওনার কাছে।
আব্বা চারটা খোলো, সব ব্যথা।
তো আপনি কি প্রতি সপ্তাহে এখন থেকে এই গারমোড়া বাজারে বিক্রি করবেন এগুলা?
মনমালা জপরে ও মালা
কারবার না।
মানে সব বাজারে ঘুরে ঘুরে বেচবেন?
সকলে তোরি কারবাই, আমার রসিক চান্দের নাম।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তাহলে আমার দাম কত হইলো? এটা দুশো টাকা হইলো, পাঁচশো পাঁচটা দশটা।
ওই দেখ সারবো, দেখছো নি তোমার কাহিনী,
তো আমি দুশো টাকা দিয়ে কিছু মূল নিলাম।
তুমি কি বেসো না বেসো সব কইবে না।